সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি খেলাধুলার Manchitra। আপনাদের সঙ্গে রয়েছে আমি Manjurul Alam Panna. দীর্ঘদিনের দাবি নারী ফুটবলারদের তাদের বেতন ভাতা বাড়ানোর, এবং সেই দীর্ঘদিনের দাবিটি পূরণ করা হয়েছে। এটি হচ্ছে শুভ সংবাদ। বাফুফে গত ১৬ আগস্ট তারা সংবাদ সম্মেলন করে এই তথ্যটি জানিয়েছে এবং ঘোষণা দিয়েছে। বেতন বাড়ানো হয়েছে। কত ছিল? ছিল হচ্ছে এ প্লাস গ্রেডের এক একজনের বেতন ছিল ১২,০০০ টাকা, আর এ ক্যাটাগরিতে ১০,০০০ টাকা, বি ক্যাটাগরিতে ৮,০০০ টাকা। অথচ একজন পুরুষ ফুটবলারের তাদের আয় কত? ৫০ থেকে ৬০ লাখ টাকা। এটা হচ্ছে তাদের বেতন নয়, লিগে ক্লাব ভিত্তিক তাদের উপার্জন। তাহলে নারী আর পুরুষের বৈষম্য কতখানি? অথচ পুরুষরা কি এনে দিতে পারছে আমাদের জন্য? আমরা তো দেখছি। এবং এই নারী ফুটবলারদের নিয়ে তো অনেক ধরনের ঘটনা ঘটেছে, ক্ষোভে কষ্টে অনেকে খেলা ছেড়ে দিয়েছেন। অলিম্পিকের বাছাই পর্বে টাকার জন্য তাদেরকে খেলতে পাঠানো হয়নি। কি ভয়ঙ্কর লজ্জার কথা! যেখানে ফিফার তহবিল বা বাংলাদেশের জন্য যে বরাদ্দ, সেখান থেকে টাকা চুরির দায়ে একটা দুটো টাকা না, মোটা অঙ্কের টাকা তসরুপ করার জন্য সাধারণ সম্পাদকের পদ থেকে সাধারণ সম্পাদককে বের করে দেওয়া হয়, বহিষ্কার করা হয়, অপসারণ করা হয়। সেখানে নারী ফুটবলারদের জন্য এই ৫০,০০০ টাকা প্রতি মাসে এ প্লাস ক্যাটাগরির নারী ফুটবলারদের বেতন ধরা হয় ৫০,০০০ টাকা, এবং তারপরে তো বিভিন্ন পর্যায়ে রয়েছে। তো সব মিলিয়ে তাদের জন্য খরচ হবে কত? তাদের জন্য সব মিলিয়ে ৩১ ফুটবলারের জন্য খরচ হবে ১১,৪০,০০০ টাকা মাত্র। এটি দিতেই নাকি বাফুফের খবর হয়ে যাচ্ছে। বাফুফের সভাপতি সালাউদ্দিন সাহেবের কাছে সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে এই টাকা আসবে কোত্থেকে, উনি বলেন যে এই টাকা দিতেই আমাদের খুব কষ্ট হবে, তারপরও না এই ফুটবলারদের দাবি মানা হয়েছে। কোত্থেকে আসছে? এটা ফেডারেশনের টাকা রয়েছে আর ফিফার যে তহবিল, যে বরাদ্দ, সেখান থেকে এটা ম্যানেজ করা হবে। বাহ, কি সুন্দর কথা, কি উদার, এবং কীভাবে কি সুন্দরভাবে কৃতিত্ব নেওয়া।
একজন ক্রিকেটারের বেতন কত জানা আছে তো নিশ্চয়ই আমাদের, তাই না? সাকিব আল হাসানের এখন মাসিক বেতন 7,90,000 টাকা, 3 ফরম্যাট মিলিয়ে। A+ ক্যাটাগরিতে তাকে তার অবস্থান নিয়ে রেখে 7,90,000 টাকা তার বেতন। এভাবে এ, বি, সি এই 4 ক্যাটাগরিতে তো বিভিন্নভাবে টাকার ইয়েটা মানে স্ট্যান্ডার্ডটা নির্ধারণ করা হয়েছে। কিন্তু যেখানে আমি ক্রিকেটের উদাহরণটি এই জন্য নিয়ে আসলাম, আমি বৈষম্যটির কথা বোঝানোর জন্য। ক্রিকেটারদের বেতন আমি নিশ্চয়ই ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেট অঙ্গনের সঙ্গে নারী ফুটবলারদের সাথে আমি মেলাচ্ছি না, যদিও কেউ কারোর চেয়ে কম না, যার যার অবস্থান থেকে তারা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা যে বলি নারী ক্ষমতায়নের কথা, এই হচ্ছে তার নমুনা। যারা দেশের জন্য অসাধারণ গৌরব এনে দেয়, সাফল্য এনে দেয়, তাদেরকে দাবি দাওয়া জানাতে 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 তাদের বেতন নির্ধারণ করা হয় সর্বোচ্চ 50,000 টাকা। এবং যে সাবিনা দলের সবচেয়ে বড় পারফর্মার, সবচেয়ে বড় তারকা, অধিনায়ক, সেই সাবিনার বেতনও মাত্র সেই 50,000 টাকা। সমাজে এই হচ্ছে আমাদের নারীর অবস্থান। এটা নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য হয় না, শুধু ওই পত্রিকায় দু একটি জায়গায় ক্রীড়া সাংবাদিকরা লেখালেখি করেন এ পর্যন্ত। তাহলে আমরা ভালোটা আশা করব কিভাবে তাদের কাছ থেকে? এই প্রশ্ন তো সব সময়ের। অনেক অনেক ভালো থাকুন, আজ এই পর্যন্ত।